হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Mohsin, চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হবে, যেহেতু আজকের ভিডিওটা আপনারা প্রথমেই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা হচ্ছে হচ্ছে চার কেজি গরুর গোস্ত এবং আটজন লোকে আমরা খাবো আজকে। সো সেটা আমরা কিভাবে আজকে এনজয় করব এবং খাওয়া দাওয়া করবো সেটা পুরো ভিডিওটাই আপনারা না দেখলে মিস করবেন। সেজন্য সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আমাদের খোকন দাঁড়িয়ে আছে, খাওয়ার জন্য বসে আছে অকুল আগ্রহে। তো ভিউয়ার্স, খাওয়া দাওয়ারের মেনুটা দেখাই যাচ্ছে যে এই যে গরুর গোস্ত চার কেজি, তো সাথে আমরা কি কি আর খাবো সেটা আমি আমার আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এরকম প্রতিদিন কিছুদিন পরপরই আমরা এই পার্টি দিয়ে থাকি আমার অফিসের মেকানিক কলিগদেরকে নিয়ে। তো এই যে দেখুন শসা, বোরহানি।
একবারে দেবো না দুইবার দিব?
হুম।
এই যে সর্বপ্রথম আমাদের হাবিব খোকন রে দিতেছে, কিন্তু কথা ছিল খোকন রে দেওয়া পারবো না।
হ্যাঁ
আমি পামু রে।
কি যায় না যায়।
এই এর পরের ফেলটা আমার হাবিব একটু লাড়াচাড়া দিস, এটা কিন্তু আমার লাড়াচাড়া দিস.
হ্যাঁ খাইলে হয়। হ্যাঁ হ্যাঁ ওইভাবে লাড়া সারা সব কিছু লাগবো, নইলে কালকে কিন্তু
এই যে আমার প্লেট, মোবাইল বাজে কোনে, খাবো এখন নাকি ভিডিও করবো?
সবাই একসাথে বিসমিল্লাহ দিয়ে খাইতে হবে, দেওয়ার সাথে সাথে সবাই খাওয়া শেষ।
রে খোকন কেমন হয়েছে?
হুম
হ্যাঁ, আরে গরম রে।
খাবারটা দেওয়া হয়েছে না তুলে আদি নেই, আদি ছাড়া চলবে।
এই পোলা দিল না খাইবে, এই পোলা ভিজে পড়েছে, বাড়ি দেন।
আরে তোলা খাইবো না।
এই
হ্যাঁ ভাই, এটা বাড়ি দেন।
হাড্ডি তো নাই না, হাড্ডি দিলে তার কাছে গেল
হুম
ওই যাওয়া লাগবে।
সেই স্যার
যাই হোক, আমি আগে না কোন তারপরে তারপরে বাড়ি নিয়ে আসো তো। বাড়ি আনতে বলতে বাড়ি বাড়ি একটা বাড়ি, ছোট বাড়ি।
দেখছেন, এত বাস্তব প্রমাণ আছে ছেলে মেয়ে।
আমি আপনি খা।
আর আপনার দোল লাগবো না?
হ্যাঁ, এই কোয়া লাগে তোরে,
হ্যাঁ, মাংস কিন্তু নাই বুঝছেন?
ওইটা না দিলেও চলবো। আজকে খাইতেছি রে, কবজি ডুবে খাইতেছি।
আজকে সেই মজা হয়েছে, সেই মজা।
হাত লাগবো? হ্যাঁ,
আজকে সবচেয়ে ভালো হয়েছে, বুঝতে পারলেন, সবই ভালো হয়েছে।
তিন বের নিলাম।
আর চার বাজে, চার বাজে, চার বাজে, আর চার বাজে
তুই এত আগে কেমনে খাইলি? আরেকবার ল।
মোবাইল না লাগে নাই।
আর নিলে?
সাড়ে গুদাম খুলে গেছে,
আজকে একবারে কবজি ডুবাই খাওয়াই,
গুদাম খুলে গেছে অলরেডি। সেদিনকে খায় তো ক্লিক করে মজা।
সেই স্বাদ।
এই কোকন রে আরেকটু দে।
না
এখন ভাই কি খেলা গেল?
বহুত আছে, ক্ষুধা লাগছিল, খাইলাম আজকে। আমি ভাই উমরা দিন মাংস দিতে বাড়ি গেলে গেছি।
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ খাইলাম, আল্লাহ খাওয়াইছে।
উমরে দিকে মুড়ে যেতে খালি হয়ে গেছে। আর বেঞ্চে বেড়ে তুলে খাওয়া হবে।
এটা এখনো এখনো একটা মশলা।
ইনচার্জ যে বিডু করতেছে, খাইতেছে,
হ্যাঁ, প্রথমে আড়াই যায়, ওটা তখন রেডি করে তুলে
একসঙ্গে আমাকে তিন পিস খায়।
আজকে আমি
সাগরও খাইছে।
আর আর
ছাগল ভালো খাওয়া খাই আজকে। ভাই ছাগল থাকলে দেন, বলতে দেন না, ভাত কম গেছি।
ঠাকুর না মাংস দিয়ে ছুটতেছে এখন। মাংস খেলে কেমন?
হ্যাঁ
তারপরে আমাকে খুঁজতেছে।
হ্যাঁ, এই সালাদ রয়ে গেল।
সালাদ খাও তুমি।
এত মাংস খেলে সালাদ খাওয়া যায়?
হ্যাঁ, ঝাল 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 রেখে ভালো লাগছে।
কার কপাল আছে আমারটা
আমার হ্যাঁ তো জানি কটা। হ্যাঁ এই লোক কেন ধরো ধরো
আপনি কি বুড়ানি খান না?
ওই আনার ভাই,
খাও, খাই আমার দাও। এই ধরো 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 ধরো। আল্লাহ খাওয়াইছে রে।
হ্যাঁ না না
এটা খাই আমার দাও।
আনার ভাই ভিডিও লন।
হ্যাঁ
আপনি থাকবে তো আপনার খালি সেই
খাও।
পানি দে তো।
হ্যাঁ
সেই
হাত দুমু, হাতের অবস্থা খুব খারাপ।
জায়গা
হাত দিতে দিতে ঠান্ডা পানি রে, তাতে দুই মিনিট কি
এই যে
গামছাটা দিই। খাওয়াইলো রে। যে এখন দই খাইতেছি, ওই যে কেমনে মোবাইল ধরছে, খেলা করে না কেমনে ধরো। এই যে এখন দই খাবো, এটা কোন জায়গা দই আনছিস রে? বগুড়ার দই খাইতেছি।
হ্যাঁ
এরপরে আবার আছে এটা পুরানি কোন জায়গা রে? কলমা পরে পুরানি জামু
খাবার
খাবারে
হ্যাঁ খাওয়া শেষ হয়ে দাও।
খাইতে সবচেয়ে বেশি খাইতে সাগর কি আমি দেখ আমার না আইতে তুমি করে একটা বুঝ করবে
হ্যাঁ
কথা আমার এটা না, কথা ওই কোন কেন কোনো মানুষ শেষ হয়ে গেল কথা লয়ে
খাইছি
তুই চালাই লোক না গেলে
না তাহলে একটা খালি গেছি, ওরা তাহলে হয় না, দশ হয় না, নরম হয়
আগে তেল লাগে না।
আরো কথা আরো কথা ভিতরে বাড়িয়ে নিয়ে আরো
না। ওই একটা বছর খাইছে, হালকা হালকা কামড়াতে একবার। আমি খাইতে পারছি কি দেন গামছা দেন, আজ খাইতে পারছি কারণ কি ভাত লইছি এখন দেখছে
না আসলে ভালো হয়েছে, সবাই ভালো খাইছে,
ভাত লইছি একদম সীমিত। কি হবে ভাত লইছি অল্প করে, আমরা জানি যে ভাত লইলে খাইতে পারবো না কি।
বুঝতে
দুই কেজি খাওয়ালে একটু ভাত
সব লুকিয়ে আর কি
আরে আধা লোক হয়ে যায়, এটা আধা লোক হয়ে যায়।
দেন কিন্তু খাইবো কম।
ও খাইবো না, তুমি কম খাইবো, বেশি খায় না।
বেশি আছে ভিতরে জ্বালা ছিল তাই কেলিও আমার সব পাতলা
পানি
পানি।
ওই ওই আমি পরে খাবো না নাকি?
হ্যাঁ, আমি তো সেই সাথে।
আমি এই পর্যন্ত খেয়ে আমার একটু দিছে।
লাস্টে দিয়েছিলাম।
যাক, ভালো খাইছে। কমবে দাও না, আমার কাছে দাও, সমস্যা নেই, দাও। আমি আছি তো। কইলাম ভাই একটু খাই।